হালকা একটু আবার তো ঘুরে আসি। হ্যাঁ, তো ভিউয়ার্স, বের হয়েছিলাম পেয়ারা বাগানের উদ্দেশ্যে। তো রাস্তাটা খুবই খারাপ, আর বৃষ্টি হয়েছে, সব মিলে রাস্তা ভেঙে গেছে অলরেডি। তো আমরা বেশি ভিতরে হয়তো যেতে পারবো না, এই রাস্তা দিয়ে যেতে হয়। রাস্তা দুইটা আছে, যারা ঢাকা বা বরিশাল থেকে আসে ওদিক থেকে একটা রাস্তা আছে, সেটা অনেক ভালো। আর এদিক দিয়ে যারা যায় সেটা একটু ভিতরে, যেটা আটঘর আসার পর বা আটঘর কোরিয়ার কোরিয়ানা বাজার, এখানে আসলে আপনারা নৌকার হাট দেখতে পারবেন, সবচেয়ে বড় নৌকার হাট। তো এখান দিয়ে দুই কিলো হতে পারে হয়তো বাজার পেয়ারা বাগানটা। তো রাস্তাটা তেমন ভালো না, দেখতে পাচ্ছেন। আমি হয়তো বেশি দূর যাবো না, তো হালকা একটু যাবো, দেখি সাথে থাকুন কত দূর যাওয়া যায়। আমার আরেকটি ভিডিওতে আপনারা দেখতে পাবেন পেয়ারার সেই মূল গন্তব্যস্থল, যেটি ভাসমান পেয়ারা বাজারের সেই ব্রিজটা বা যে মূল পয়েন্টটা, সেখানে।
তো ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে, দেখে আসতে পারেন ভিডিওটি।
সুন্দর একটা খাল আছে। এরা কি কিছু পাইছে না, এরা মাছ মারে আসলো, এরা পেয়ারা না মাছ। হ্যাঁ, তো আসলে এদিকে আসলে আপনাদের মন ভালো হয়ে যাবে। যদি টাকা খরচ করে আসেন তাহলে টাকা উসুল হয়ে যাবে, যাই বলেন না কেন। হ্যাঁ, আমড়া গাছ দেখতে পাচ্ছেন, আমরা এখনো ছোট, পেয়ারা হয়তো ওরকমই। তো এইসব খাল দিয়েই নৌকা নৌকা করেই পেয়ারা বা আমরা যেগুলো আসলে বাজারে আসে সেখান থেকেই দেশ বিদেশে ছড়াই। তো এখন নৌকাটা খালি, যদি আসলে সিজন থাকতো তাহলে এই খালে নৌকা আসলেই ভরাই দেখা যেত। অনেক বড় বড় আমড়া গাছ, পুরাতন, বোঝা যাচ্ছে সাইজ দেখছেন, মানে এত পুরাতন আমড়া গাছ দেখা যায় না খুব। মোটামুটি এই যে পাশে কিছু দেখা যাচ্ছে পেয়ারা গাছ, বড় সড়ো হয়ে গেছে, পুরাতন পুরাতন হলো পেয়ারা গাছ। কিছুটা পেয়ারা অনেক ছোট, এখনো কিছু হয়নি। তো কাছ থেকে এই ছিল মোটামুটি। তো এই খাল দিয়েই নৌকা করে মানুষ আরো কাছে যায়, তারপরে পেয়ারাগুলো ছিঁড়ে ছিঁড়ে খায়, সেমন অবস্থা। সেই সুযোগ করার সিস্টেম সামনে আছে। শুনেছি তিরিশ টাকা দিয়ে সেই বাগানে প্রবেশ করে পেট ভরে পেয়ারা খায়। তবে পেয়ারা আনা যাবে না, আপনি পেট ভরে পেয়ারা খেতে পারবেন নৌকায় চড়ে গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে, এমন কথা আছে। তো চলুন যাই দেখি সামনে কত দূর যাওয়া যায়, সাথে থাকুন।
পাচ্ছেন ছোট বাচ্চা, এরও জড়িত কিছু লেবু, তো লেবু আছে এদিকে। তো আমরা যেতে পারলাম না, যেহেতু আবার আসতে পারবো না। পেয়ারা এই কেবল উঠতেছে আর এই বাড়তি। লেবু কেমন দাম? হালি হালি কত করে বেচেন? আর এগুলো এটা কতটুকু আছে? হাফ কেজি পঞ্চাশ টাকা। ওরে আল্লাহ, দাম তো অনেক। অল্প কিছু পেয়ারা আছে, পেয়ারা মোটেই নাই, তাও পাকা। কাকার নাকি এগুলো কত করে?
কয় কেজি নেবা?
খাওয়ার জন্য নেব।
এক কেজি নেবা?
হ্যাঁ
কেজি পঞ্চাশ।
পঞ্চাশ। কম
নেবে?
নাই কিভাবে? এই ব্রিজ পার হয়ে এলো আরো ভিতরে যাওয়া যায় পেয়ারা বাগানের। সামনে পার্কও আছে একটা, ওই ভিতরে অনেক দূর। তো আমরা আর ওদিকে যাব না, আজকে এ পর্যন্তই। যেহেতু পেয়ারার সিজন এখনো শুরু হয়নি, মাত্র কিছু কিছু পেয়ারা উঠতেছে। তো এইসব খালের ছোট ছোট খাল আছে ভিতরে, যেগুলো পেয়ারা বাগানে চলে যায়। পর্যটক অনেক আসে সময় ভেদে, সামনেই শুরু হবে আসা। আর এখন তো বৃষ্টি শুরু হয়েছে, যার কারণে খুব কম। তো কাঁঠাল কলা বেশি এদিকে, নারকেলও আছে প্রচুর, প্রচুর নারকেল আছে এদিকে। তো ভাই তো প্রচুর আমড়া গাছ, আমড়া গাছ একটা পড়েও গেছে। কত পুরাতন আমড়া গাছ দেখেন।
যেমন খাল তেমন রাস্তা, সমান সমান অবস্থা। আমার মনে হচ্ছে খাল দিয়ে সব যাওয়া আসা। পেয়ারা আর কাঁঠাল, পেয়ারা আমরা প্রচুর এলাকা জুড়ে দেখা যাচ্ছে। হ্যাঁ, তো এই ছিল অবস্থা। আপাতত পেয়ারার বাগানে আর যেতে পারলাম না। রোমা রেস্টুরেন্ট, আদমকাঠি, আটঘর, কোরিয়ানা, পেয়ারা বাগান, স্বরূপকাঠি। এই ছিল ভিউয়ার্স, ভিডিওটি শেষ করলাম। দেখা হচ্ছে আবার নতুন কিছু নিয়ে। শেষ পর্যন্ত ভালো থাকেন। আবারও নতুন কিছু নিয়ে। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাইকটা বার হবে, সিঙ্গেল বাইক। এমনি রাস্তাটা মোটামুটি ভালো, ভয় লাগে আসলে, তো এভাবেই আসলে রিস্ক নিয়ে যেতে হয়। তো আমি আর গেলাম না, যেহেতু পেয়ারা বাগান শুরু হয়নি তেমন, দুই সপ্তাহ পরে কিছুটা। ঠিক আছে।